ভাবুন তো, একটি তলোয়ার যা মানুষ মারতেও পারে, আবার হাজারো মানুষের জীবন বাঁচাতেও পারে। একই অস্ত্র, কিন্তু ফল সম্পূর্ণ ভিন্ন। আজকের এই গল্পটি শুধু একটি গল্প নয়, এটি আপনার ক্ষমতা, আপনার রাগ, আপনার সিদ্ধান্ত সবকিছুর আয়না। এই গল্পটির নাম ভালাইকা তলোয়ার। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দৃশ্যটি আপনার চোখে ভিজিয়ে দেবে ইনশাআল্লাহ। অনেক দূরের এক রাজ্য ছিল এক জালিম বাদশাহ। তার রাজত্ব ছিল ভয় আর রক্তের উপর দাঁড়িয়ে। সে তলোয়ার দিয়া শাসন করত, নির্দোষ মানুষকে শাস্তি দিত। দুর্বলদের কান্না তার কাছে ছিল তামাশা। মানুষ তাকে ভালোবাসত না, কিন্তু ভয় পেত, ভীষণ ভয়। একদিন সেই রাজ্যে এলেন এক দরবেশ। মুখে ছিল প্রশান্তির আলো, চোখে ছিল আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস। তিনি বাজারের মাঝখানে দাঁড়িয়ে বললেন, এই রাজ্যের বাদশার হাতে আছে এক ভয়ঙ্কর তলোয়ার, কিন্তু সে জানে না এটা আসলে ভালাইকা তলোয়ার। এই কথা মুহূর্তে আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাদশাহ ক্রুদ্ধ হয়ে দরবেশকে দরবারে ডেকে পাঠালো। বাদশাহ গর্জে উঠল, তুই বলছিলি আমার তলোয়ার আমি ব্যবহার করতে জানি না। দরবেশ শান্ত কণ্ঠে বললেন, আপনি তলোয়ার দিয়ে মানুষ হত্যা করেন, কিন্তু যদি সেই শক্তি দিয়ে ইনসাফ করেন, দুর্বলকে রক্ষা করেন, জুলুম ঠেকান, তাহলে সেটি হবে ভালাইকা তলোয়ার। তিনি আরও বললেন, আর যদি আপনি জুলুম চালিয়ে যান, তবে সেই তলোয়ার একদিন আপনাকেই ধ্বংস করবে। বাদশাহ রাগে অন্ধ হয়ে দরবেশকে কারাগারে পাঠালো। বছর ঘুরল। একদিন শত্রুরা রাজ্যে আক্রমণ করল। বাদশাহ সেনারা পালিয়ে গেল। জনতাও আর তার পাশে দাঁড়ালো না। সেই যে মানুষগুলোকে সে জুলুম করেছিল, আজ তারা নিশ্চুপ কিন্তু কঠিন। রাজপ্রাসাদ ঘিরে ফেলল বিদ্রোহ। জালিম বাদশাহ আজ একা, অসহায়, ভীত, বড় একা। বাদশাহ হঠাৎ কেঁপে উঠল। তার মনে পড়ল সেই দরবেশের কথা। সে কাঁপা গলায় বলল, দরবেশকে মুক্ত করে এনে দাও। দরবেশ এলেন। বাদশাহ চোখের পানি ঝরিয়ে বলল, আজ আমি বুঝেছি আমার তলোয়ার আমাকে রক্ষা করতে পারেনি। আমার কি করা উচিত? দরবেশ বললেন, আজও আপনার হাতে সুযোগ আছে। আজ আপনি যদি তাওবা করেন, মানুষের অধিকার ফিরিয়ে দেন, জুলুম ছেড়ে দেন, তবে আজও আপনার তলোয়ার ভালাইকা তলোয়ারে পরিণত হতে পারে। বাদশাহ কাঁপা কাঁপা পায়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। হাজারো মানুষের দিকে তাকিয়ে বলল, আজ থেকে আমি আর জুলুম করব না। আমি জালেম নই। আমি আমার সব অন্যায়ের জন্য ক্ষমা চাচ্ছি। জনতা স্তব্ধ। কেউ পাথর তুলল না, কেউ তলোয়ার চালালো না। সেদিন রক্তের তলোয়ার পরিণত হলো দয়ার তলোয়ারে।
এই গল্প আমাদের শেখায়, জুলুম করে কেউ কখনো স্থায়ী বিজয়ী হতে পারে না। ক্ষমতা যদি ইনসাফের জন্য না হয়, তা অভিশাপ। সবচেয়ে শক্তিশালী অস্ত্র তলোয়ার নয়, ভালো ব্যবহার, ইনসাফ আর ক্ষমাশীলতা। আজ আপনি কারো ওপর শক্তিশালী হতে পারেন, কিন্তু দেখুন সেই শক্তি আপনি কি কাজে ব্যবহার করছেন। আপনি কি মানুষ জয় করছেন, নাকি শুধু ভয় তৈরি করছেন? হে আল্লাহ, আমাদের অন্তরে ইনসাফ দান করো, জুলুম থেকে রক্ষা করো, আর আমাদের হাতের সব শক্তিকে ভালাইকা তলোয়ারে পরিণত করে দাও। আমিন। যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্যের কাছে পৌঁছে দিন বার্তাটি।